আসসালামু আলাইকুম। আজকে আমরা যাচ্ছি বাঁশখালী বিচে। আমার সাথে আছে আমার ছেলে তালহা। আমরা যাচ্ছি বাঁশখালী উপজেলা সদর অর্থাৎ জলদি থেকে। সেজন্য আমরা প্রথমে বাঁশখালী সদর উপজেলা থেকে প্রায় পাবলিক সিএনজিতে করে সলিমের বাপের ফুল পর্যন্ত যাব। সেখান থেকে আমরা পশ্চিম দিকে অটো বা সিএনজিতে করে বশিরুল্লাহ বাজারে যাব। বশিরুল্লাহ বাজার থেকে আবার আমরা আরেকটি সিএনজি বা অটোতে উঠে বিচে চলে যাব। আপনি চাইলে সলিমের বাপের পোল থেকে সরাসরি প্রাইভেট সিএনজি নিয়েও যেতে পারেন। সলিমের বাপের পোল থেকে গেলে আপনি যেতে পারবেন বাহারছড়া পয়েন্টে। আর বাঁশখালী বিচে আরেকটা পয়েন্ট আছে, সেটা হচ্ছে কদম রসুল পয়েন্ট। সেই পয়েন্ট দিয়ে যেতে চাইলে আপনি গুনাগরি থেকে সিএনজি বা অটোতে করে মোশাররফ আলী হাট নামতে হবে। সেখান থেকে আরেকটি সিএনজি বা অটো নিয়ে আপনি বিচ পর্যন্ত যেতে পারবেন। গুনাগরি থেকে চাইলে আপনি সরাসরি বিচের জন্য প্রাইভেট সিএনজি বা অটো নিতে পারেন। আমাদের সাথে থেকে আমাদের যাত্রাটি উপভোগ করতে পারেন এবং বিচের সৌন্দর্য দেখে নিতে পারেন। বাঁশখালী বিচ মূলত 37 কিলোমিটার দীর্ঘ, 5টি ইউনিয়নের উপর দিয়ে রয়েছে। এই বিচে পিকনিক করার মতো যথেষ্ট সুযোগ সুবিধা আছে। সেজন্য বাঁশখালী সহ চট্টগ্রাম শহর এবং আশেপাশের উপজেলাগুলো থেকে অসংখ্য পর্যটক এখানে শিক্ষা সফর পিকনিকে এসে থাকে। অনেকে ছুটিতে বেড়াতে যায় এবং সবসময় এই বিচটি কোলাহলময় থাকে। এখানে নাস্তা করার ব্যবস্থা আছে, যদিও কিছুটা ঘাটতি আছে, তা হচ্ছে এখানে রাইডগুলো কম। যেমন পার্কি বিচ বা কক্সবাজার বিচে মোটর বাইক আছে, বিচ বাইক আছে, সি বাইক আছে, এগুলো এখানে নেই। তারপরে এই বিচটা সম্পূর্ণ বালুময় এবং এখানে আপনি চাইলে নিজের মোটরসাইকেল বা গাড়ি এখানে চালাতে পারেন। তো আমাদের সাথে থাকুন, আমাদের সাথে থেকে আমাদের ভ্রমণটি উপভোগ করুন।
নৌকায় যাওয়া যায়, নৌকায় আমি কেন গেলাম বাবা? এখানে বালুর জন্য করে হাঁটতে পারতেছি না।
চট্টগ্রাম জেলার সবচেয়ে দক্ষিণের উপজেলা বাঁশখালী উপজেলা। এই মুহূর্তে আমি আছি বাঁশখালী বিচে। এই বিচটা হচ্ছে 37 কিলোমিটার দীর্ঘ, 5টি ইউনিয়নের উপর দিয়ে, গন্ডামারা, সরল, বাহারছড়া, খানখানাবাদ এবং আরেকটি ইউনিয়ন, এই মুহূর্তে আমার নাম মনে পড়ছে না, সনুয়া। এই 5টি ইউনিয়নের উপর দিয়ে 37 কিলোমিটার দীর্ঘ বিচ। সাগরের ওপারে হচ্ছে কুতুবদিয়া, যার কারণে এটাকে কুতুবদিয়া চ্যানেলও বলা হয়। আর এই বিচে মোটামুটি চট্টগ্রাম শহর থেকে আসা এবং আশেপাশের পর্যটন কেন্দ্রগুলো থেকে আসা মানুষের প্রচন্ড ভিড় থাকে। আপনারা সেটা দেখতেই পাচ্ছেন, আমার সামনে পিছনে প্রচুর মানুষ। এবং এখানে বিচ ফুটবল খেলে, তারপরে ফ্যামিলি নিয়ে আসে, তারপর পর্যটকদের বসার জন্য ব্যবস্থা আছে, খাওয়ার নাস্তা করার ব্যবস্থা আছে। বালুময় এই বিচ দেখতে অনেক ভালো লাগে। যে এখানকার বিচে নৌকার অবস্থান দেখতে পাচ্ছেন, এটা খুব সুন্দর বিচ। এখানে আসার জন্য আসলে যদি আপনি আসতে চান তাহলে আপনাকে প্রথমত আসতে হবে বাঁশখালী উপজেলার প্রাণকেন্দ্র গুনাগরি। গুনাগরি আসার পরে আপনাকে সিএনজিতে করে আসতে পারেন মোশাররফ আলী হাট, সেখান থেকে অটোতে করে আপনি বিচে আসতে পারেন। আর একটা ইয়ে হচ্ছে গুনাগরির দক্ষিণ পাশে সলিমের ফুল নামে একটা জায়গা আছে, সেখানে নেমে সিএনজিতে করে আপনি পাবলিক সিএনজি পাবেন অথবা রিজার্ভ সিএনজি নিয়ে আসতে পারেন এখানে। যদি পাবলিক সিএনজিতে করে আসেন তাহলে জনপ্রতি 25 টাকা নিবে, আর যদি আপনি রিজার্ভ করেন বিচ পর্যন্ত 200 টাকা নিতে পারেন। এরপরে বশিউল্লাহ হাটে নামার পর আপনি অটোতে করে জনপ্রতি 10 টাকা করে দিয়ে এখানে বিচে চলে আসতে পারেন। যাওয়ার জন্য একই রাস্তা অবলম্বন করা যায়, দুটা রাস্তা দিয়ে যাওয়া যায়। তো এরপরে এখানে মোটামুটি মানুষ দেখেন অনেক দূর পর্যন্ত চলে গেছে বিচে, পানিতে, ওই যে অনেক দূর অনেক দূর পর্যন্ত চলে গেছে। অনেকে সাম্পান উঠছে, অনেকে গোসল করছে, অনেক দূর যাওয়া যায়। মোটামুটি সবাই ফ্যামিলি নিয়ে আসে। দেখতে পাচ্ছেন আমার বাচ্চা এখানে নিচে পানিতে নেমে একটু খেলা করছে, আমি অবশ্য নামিনি। গোসল করো।
পা ব্যথা হয়ে গেছে আমার।
পানি পানি পানি।
কবুতর দেখতাম সাগরে। হ্যাঁ, তিমি আছে নি সাগরে? হ্যাঁ, তিমি আছে।
সাগরের গভীরে তিমি আছে। বাজারে নাম কি নাম দে?
মশারি বাজার,
গাড়ি তুলে দিয়ে অটো তুলে দিয়ে
মশারি বাজার না কি বাজার হয় অনেক
ছোট বাজার একটা মশারি বাজার আসলে তো আরো কি
কি বাজার না
ইয়ান দিক কিনা বাজার যাবি না?
মাটি কত নিচে গেছে, মাটি কত নিচে গেছে।
জি
দিন যাবে, 100 মাস যাবে তো।
ভালো হবে না, ভালো হবে।
একেবারে মানুষ হয়ে পারলে কেন
মানুষ
মজা তুমি এখন আপনার মোটরসাইকেলটা হতো আর শুধু ব্যাগ দিতাম
কি তাপ বিদ্যুৎ দেখা যাচ্ছে না? ওই সঙ্গ দেখা যাচ্ছে দিবে।
ওই বো না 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 ওই ব্রেক ফেল তো
হ্যাঁ হ্যাঁ, ব্রিক না, এই নুনা না ব্রিক ফিলে কি?
তো আমার এদের ব্যাগে
মাছ ধরার সবটা পড়ে গেছে।
বাবা বাবা, এই দিকে দিছে না, দিছে।
ইয়া বাড়া নাও নাকি জোয়ার? বাড়া ধরে তো জোয়ার
বাড়া জোয়ার তো নাই ইয়া বালু ছিল না,
12টা বাজে হাইলে অনতে
টাইমিং কথা হ্যাঁ
ও।
তখন হিসাব করা হলো যে স্বামী এন হতক্ষণ মাইজে রাজি পূর্ণ হই। হ্যাঁ, তাহলে এই হিসাব মানে আর মাথার উপর রেখে এই হিসাব করি দিন যা করি মানে বিপরীত 12 ঘন্টা ব্যবধানে তখন বুঝতে পারবো। হয়েছে, এই ছেলে আসো, আবার কেন কেন
আমি দিলাম
হয়েছে, আসো এবার।
জিরিক নেওয়া হলো না।